আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো Shooting Sports EXO Series Shop থেকে আপনারা চাইলে এই Germany Diana 34 EMS যে গানটি আছে এই গানটি সংগ্রহ করতে পারবেন। তো গানটি দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ বক্স সহকারে আছে। তো এটি মাত্র আনবক্সিং করা হলো গানটি। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের থেকে এটি সংগ্রহ করতে পারবেন। তো এটা .22 ক্যালিবারের একটি এয়ারগান। জার্মানি 34 ক্লাসিকের পরের যে আপডেট ভার্সনটা ওটা হলো 34 EMS। তো এটা একদম লেটেস্ট আপডেট, তো একদম ব্র্যান্ড নিউ। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো দুইটা এয়ারগান আছে, 34 ক্লাসিক, সরি এটা 34 ক্লাসিক না, 34 EMS, জার্মানির ডায়না 34 EMS version. Classic version যেটা ওটা হলো কাঠের বাটের, এটা হলো সিনথেটিক বাট, এর বাটটা সিনথেটিক।